আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছো বন্ধুরা? চলে আসছি লিজার বার্থডে ছিল, তো আমাদের সবাইকে ইনভাইট করেছে। অনেক সুন্দর।
ভাই প্রথম দিন
চলে আসছি। আয়শা রেস্টুরেন্টে চলে আসছি একটা, এটা মিরপুর পল্লবী থেকে একটু কাছে, মানে মেট্রো রেল স্টেশন থেকে একটু কাছে। এটা হচ্ছে সুলতান ডাইনের উপরে, খুব সুন্দর, নতুন হয়েছে, মানে এক তারিখে এটা, এক তারিখে না সরি সাত তারিখে উদ্বোধন হয়েছে রেস্টুরেন্টটা, খুব সুন্দর। হ্যাঁ,
ওরা কোথায় গেল?
ওরা ওখানে আছে সবাই।
কেক কি রেডি করতেছে?
হ্যাঁ, কেক রেডি করতেছে।
সে আমাকে সারপ্রাইজ দিল আজকে।
কেমন, তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, আমি খুশি হয়েছি। অনেক সুন্দর একটা জায়গায় তুমি নিয়ে আসছো। মঙ্গল।
নতুন হয়েছে রেস্টুরেন্টটা।
হ্যাঁ, এটা শুক্রবারে উদ্বোধন হয়েছে।
হ্যাঁ,
লাইট বাড়াবে।
এখান আর যদি সুবিধা কষ্ট আছে আর কি এখানে।
হুম। হ্যাঁ? এখন আমি একটু কি করবো এটা?
মিউট করে একটু তুই একটু ই করতে থাক, লাইভটা করতে থাক, কন্টিনিউ।
আচ্ছা, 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 ওকে। ধরে রাখছি।
হ্যাঁ, ওই রিপ্লাই দে।
আচ্ছা। আমি লিজার লাইভটাকে এখন একটু ধরলাম, কারণ ওই যে একটু বিজি আছে লিজা। তো আপনারা সবাই একটু বেশি বেশি কমেন্ট করেন। আমি দু জায়গা থেকেই আর কি। তো যাই হোক, আমি ইউটিউব চ্যানেল থেকে এখন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাকে এবং আমার পরিবার এবং সবাই সবাইকে ভালো রাখুক, আল্লাহ সবাইকে ভালো রাখুক, দোয়া করি। আল্লাহ হাফেজ।